চাকদহের প্রাচীন রথযাত্রা আজ শুভ রথযাত্রা। পুরীতে যেমন শ্রী জগন্নাথ দেব মহাপ্রভু বলভদ্র সুভদ্রা পুরীর জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে রথযাত্রার মাধ্যমে মাসির বাড়ি পৌঁছান, সেই রকমই আমাদের দেশে এবং আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আজ রথযাত্রা হচ্ছে। যেমন মাহেশের রথ বিখ্যাত, সাম্প্রতিক দীঘাতে আজ জগন্নাথ দেবের মন্দির হচ্ছে, সেখানেও রথযাত্রা হচ্ছে। এখন এটা দেখাচ্ছি আপনাদের চাকদার প্রাচীন রথযাত্রা, প্রাচীন রথ। এখান থেকে জগন্নাথ দেব বলভদ্র সুভদ্রা তারা যাত্রা করবেন। এই বাঁদিকে বোসবাড়ির দিকে রথ। প্রভু জগন্নাথ দেব বলভদ্র সুভদ্রা তারা রথ অধিষ্ঠিত হলেন। এবার এই রথ এগিয়ে যাবে দীর্ঘদিনের প্রথা অনুযায়ী প্রতি বছর রথযাত্রায়।
আমার দিকে তাকা, জগন্নাথ দেবকে একটু এদিক থেকে ঘোরা, এরকম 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 এরকম।
হ্যাঁ, এবার ঠিক আছে।
মুখের সামনে থেকে কি আছে ওটা নামিয়ে দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। সামনের থেকে চিনি কলাগুলো একটু সাইডে সরিয়ে দে।
প্রচন্ড বৃষ্টিতে রাস্তা জলমগ্ন।
ওখান থেকে সরিয়ে দে।
রথের দড়ি টানতে এসছেন না পুজো দিতে এসছেন জগন্নাথ দেবের? এটা কতদিন ধরে চলছে রথযাত্রা?
দীর্ঘদিন, আমি ছোটবেলা থেকে দেখছি, আমার ষাট বছরের উপরে বয়স, হ্যাঁ
প্রায় শতবর্ষের কাছাকাছি। হ্যাঁ, দেখছেন এখানে চাকদহের মানুষের উৎসাহ উদ্দীপনার সাথে এই প্রাচীন রথযাত্রা। রথের দড়ি ধরে নিয়ে চলা হচ্ছে, বৈদ্যনাথ বোসের বাড়ি পর্যন্ত যাবে। ওনাদেরই প্রতিষ্ঠিত এই রথ।